আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া ChatGPT র সাথে আপনারা কথা বলতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনাদের যে সমস্যাগুলো আছে আপনারা কিন্তু ওটার মাধ্যমে সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু অবশ্যই করবেন, সেটা কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আমাদের সরাসরি ফোনের স্ক্রিনে যাই। তো চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। হোয়াটসঅ্যাপটা আমরা ওপেন করব। তারপর এখানে দেখেন Sakil Sarder লেখা আছে। আপনাদের Sakil Sarder থাকবে না, কিন্তু আপনাদের ইউ থাকবে হয়তো। তো আমরা যে ChatGPT আইডিটা বিরসাবো, তো একটা নাম্বার আছে, অবশ্যই নাম্বারটা আগে ডায়াল করতে হবে, plus one eight double zero two four two eight four seven eight. তো আমরা ডায়াল করলাম। ডায়াল করার পর এই নাম্বারটার উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর কল অন WhatsApp, তো এখানে আমরা একটা ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা ChatGPT র সাথে একটু মেসেজ করব। হাই লিখলাম, দেখবেন ও কিন্তু সাথে সাথে রিপ্লাই দিবে। একটু নেট কানেকশন সমস্যা দেখে একটু লেট হইতে আছে, তো আপনারা কিন্তু অবশ্যই অপেক্ষা করুন। দেখেন ও কিন্তু হাই বলো কি সাহায্য করতে পারি, আমাকে একটা ছন্দ লিখে দাও। একটুখানি অপেক্ষা করেন, দেখেন ও কত সুন্দর একটা ছন্দ আমাদের মাঝে দেয়। দেখেন একটি ছন্দ কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে।
ছোট পাখি ডানা মেলে আকাশ ছুঁয়েছে খেলে খেলে, গ্রামের পথ নদীর ধারে, শৈশব আমার সোনার পাহাড়ে, ধানের ক্ষেত আর কাদামাটি, স্মৃতিগুলো আজও জাগে গাঁটি, আরও চাইলে বলো কোন বিষয়ে।